অনাহারে দিন কাটাচ্ছে সুনীল সবরের পরিবার। অভাব, রোগ, অনাহারের আঁকড়ে ধরা বাস্তবতা যেন তাদের প্রতিদিনের সঙ্গী। টিবি মুক্ত গ্রামের ঢাকঢোলের মাঝে বাস্তবতার রূঢ় চিত্র ধরা পড়ল নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায়।
চণ্ডীপুর বিধানসভার রাংরুং চা বাগানের ছয়দ্রুন এলাকায় জীবনযুদ্ধ চালাচ্ছে দিনমজুর সুনীল সবর ও তার ছোট্ট মেয়ে রূপসী। অভাব, রোগ ও অনাহারের আঁকড়ে ধরা বাস্তবতা যেন তাদের প্রতিদিনের সঙ্গী। প্রায় আট বছর আগে স্ত্রীকে হারানোর পর দুই মেয়েকে নিয়ে একাই সংসার সামলাচ্ছিলেন সুনীল। বড় মেয়ে পূর্ণিমা অভাবের তাড়নায় শহরে গৃহ পরিচারিকার কাজ করছে, আর আট বছর বয়সী ছোট মেয়ে রূপসী বাবার সঙ্গেই রয়ে গেছে। গত তিন মাস আগে হঠাৎ তীব্র কাশিতে আক্রান্ত হন সুনীল। দিন যতই গড়িয়েছে অসুখ ততই বেড়েছে। গত দু মাস ধরে তিনি কাজ করতে পারছেন না, ফলে সংসারে নেমে এসেছে চরম অভাব। প্রতিবেশীদের কথায় প্রায় পনেরো দিন ধরে তাদের ঘরে উনুন জ্বলেনি। অন্যের দয়া দাক্ষিণ্যে জুটছে অল্প কিছু খাবার। এমনকি ছোঁয়াচে রোগের আশঙ্কায় স্থানীয় অঙ্গনওয়াড়ি থেকেও খাবার পাচ্ছে না রূপসী। আশঙ্কা করা হচ্ছে বাবা মেয়ে টিবি রোগে আক্রান্ত।
এটা আমার দাদা, দাদার তো অসুস্থ, দাদা তো কাজও করতে পারে না। তারপরে দাদার তো এখন খাওয়ানো নাই, তারপরে ওষুধও নাই, তারপরে এখন তো কোনো আশাও আর দেখে না। তারপরে কইবার গেছে পঞ্চায়েতে দেখার লাগে, কারো মানে কেউ সাহায্য করছে না তার আগে। তারপরে দাদার লগে লগে এখন দাদার বাচ্চাটাও অসুস্থ, তার আর খাওয়ানো নাই। আমরা বাড়ির থেকে আনিয়ে আনিয়া দিতে আসি, খাওয়ান তো খাইতে আসে। তার ডাক্তার দেখানি কেউ নাই, তার বাড়িতে কেউ নাই, কে ডাক্তার দেখাইব?
এমনি এখানে খাওন টাউন কে দেয়?
খাওয়ান টাওয়ান আমরা আনিয়া আনিয়া দিই আমরা বাড়ির থেকে। তার বাড়ির তো কেউ নাই কাজ করার মতন। দাদা অসুস্থ, দাদার বাচ্চাটাও অসুস্থ। কি মনে হয় আমরা দাদার মনে হয় টিবি রোগ হয়েছে, এখন তো চিকিৎসা না করলে এটা তো ঠিক হইতো।
সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হলো, অসহায় এই পরিবারে খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেনি স্থানীয় স্বাস্থ্যকর্মীরা। না এসেছেন কোনো আশাকর্মী, না উপস্বাস্থ্য কেন্দ্রের কোনো স্বাস্থ্যকর্মী। একই সঙ্গে নিষ্ক্রিয় থেকেছে স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ। অথচ সরকারি বাবুরা শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসে ঢাকঢোল পিটিয়ে চালাচ্ছেন টিবি মুক্ত গ্রাম ও টিবি মুক্ত এলাকা প্রকল্পের প্রচার। ছয়দ্রুন এলাকা থেকে নিশিরঞ্জন নন্দিতা এ এনএনএম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত হলেও কেন্দ্রটির দায়িত্বে থাকা এমওআইসি ডাক্তার আলিশা দেববর্মার কার্যক্ষমতা নিয়ে দীর্ঘদিন ধরেই প্রশ্ন উঠছে।
স্থানীয়দের অভিযোগ, তিনি প্রায়ই ছুটিতে থাকেন, আবার স্বাস্থ্যকেন্দ্রে এলেও এক থেকে দু ঘন্টার বেশি সময় দেন না। ফলে গোটা এলাকার মানুষের জন্য সরকারি প্রকল্প বাস্তবায়ন ভীষণভাবে বাধাগ্রস্ত হচ্ছে। প্রাথমিক স্তরে সঠিক রিপোর্ট না আসার কারণে জেলা যক্ষ্মা নিবারণী সংস্থার পক্ষ থেকেও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা সম্ভব হচ্ছে না। এলাকাবাসীর দাবি, অবিলম্বে সুনীল শবর ও তার মেয়ে রূপসীর জন্য চিকিৎসা ও খাদ্যের ব্যবস্থা করতে হবে, না হলে সরকারি প্রচার প্রকল্পগুলি কেবল কাগজে কলমেই থেকে যাবে। বাস্তবে মানুষ বেঁচে থাকার ন্যূনতম সুযোগ থেকেও বঞ্চিত হবে। Bureau report, news Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.